টাকা পর্যন্ত কমে গেছে,
চার হাজার ব্যক্তি সেই পিস পঁয়ত্রিশশো করছে, পাঁচশো টাকা কমায়।
পঁয়ত্রিশশো মানে পাঁচশো টাকা কম বলতেছে গত থেকে। হ্যাঁ, তারপরে দেশি পেঁয়াজ। তো কয় মন আনছেন?
একচল্লিশ কেজি পাঁচশো গ্রাম।
দর্শক পেঁয়াজের স্বর্গরাজ্য অবস্থান করছিলাম পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি পেঁয়াজের পাইকার। দর্শক রাতারাতি কমে গেছে কিন্তু পেঁয়াজের বাজার, প্রতিমনে দেশি পেঁয়াজের কমেছে চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত। দর্শক হতাশায় ভুগছেন কিন্তু কৃষকেরা, দাম কমায় কিন্তু অনেকেই কিন্তু পেঁয়াজ কিন্তু ফেরত নিয়ে যাচ্ছেন এবং তারা বলছেন যে পেঁয়াজের দাম হঠাৎ করে কমে যাওয়ার কারণ জানতে যাচ্ছেন। তো দর্শক এই মুহূর্তে কিন্তু অনেক জায়গাতেই কিন্তু ওই চীনা এবং পাকিস্তানি পেঁয়াজ কিন্তু আমদানি হয়েছে, যার কারণে কিন্তু পেঁয়াজের দাম কিন্তু প্রতিনিয়ত কমেই চলেছে। তো দর্শক এখন পর্যন্ত প্রচুর পরিমাণে আমদানি রয়েছে, তবে বাজার দাম বাজার দামটা কেমন রয়েছে দর্শক জানিয়ে দিচ্ছি। চাষিবাদের সাথে কথা বলে দর্শক সঙ্গেই থাকবেন। সেই সাথে প্রতিদিনকার বাজার আপনি জানতে দর্শক অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ফেসবুক পেজটা ফলো করে দর্শক সঙ্গেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। কি অবস্থা কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা দেশি পেঁয়াজ তো তাই না? হ্যাঁ, দেশি পেঁয়াজ কোয়ালিটি মাশাল্লাহ। হ্যাঁ, তারপরে দেশি পেঁয়াজ। তো কয় মন আনছেন?
একচল্লিশ কেজি পাঁচশো গ্রাম,
ও একচল্লিশ কেজি। হ্যাঁ যাই হোক, তো দাম বলতেছে কত?
ছত্রিশশো সর্বোচ্চ।
ছত্রিশশো সর্বোচ্চ দাম বলছে। হ্যাঁ, এর উপরে আর বলে নাই। আচ্ছা, তো আপনি যাচ্ছেন কত? আপনি কত এলে দিচ্ছেন?
আমি আটত্রিশশো বলেছিলাম।
আটত্রিশশো, এটা আপনার দেওয়া দাম। আচ্ছা, আপনার কি কত বিক্রি করলেন?
হ্যাঁ, ছয়শো।
ছত্রিশশো। হ্যাঁ, ছত্রিশশো।
পেঁয়াজের বাজার কম হয়ে গেছে, চার হাজার বেচছিলাম।
আর গতটায় কি পেঁয়াজ নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, চার হাজার এই পেঁয়াজে
হ্যাঁ, গতটায় কত বিক্রি করছিলেন? এই একই পেঁয়াজ। হ্যাঁ, মানে তাহলে চার পাঁচশো টাকা প্রতি মনে কমেছে।
কমেছে।
হ্যাঁ, দেশি পেঁয়াজ ছিল। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
ইনশাল্লাহ খুব ভালো আছে।
পেঁয়াজের বাজার কেমন দেখতে পাচ্ছেন?
পেঁয়াজের বাজার বাটা আজকে একবারে কম।
একবারে কম, মানে বাজার প্রতি মনে কত থেকে চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত কমে গেছে।
গত হাটে চার হাজার ব্যক্তি সেই পিস পঁয়ত্রিশশো করছে, পাঁচশো টাকা কমায়।
পঁয়ত্রিশশো মানে পাঁচশো টাকা কম বলতেছে কত থেকে। আচ্ছা আচ্ছা, তো মানে আপনি যাচ্ছেন কত বাজার অবস্থা বুঝে?
কি বাজার ওই পঁয়ত্রিশ ছত্রিশে যাচ্ছে আজ।
হ্যাঁ, তা আপনি যাচ্ছেন কত বাজার অবস্থা বুঝে?
আমি চাচ্ছি দুইশো কম চারি হাজারে, তা হচ্ছে না।
ও মানে আটত্রিশশো, আটত্রিশশো। হ্যাঁ, তা মানে বলতেছে না ব্যাপারই, একদমই কম কিন্তু দাম বলতেছে না।
না, পাঁচশো সাড়ে সাড়ে পঁয়ত্রিশ মন করতেছে, সাড়ে পঁয়ত্রিশ করতেছে।
ও সাড়ে পঁয়ত্রিশ পর্যন্ত সব মানে হ্যাঁ সর্বোচ্চ সাড়ে সাড়ে পঁয়ত্রিশ বলছে।
আমি ছত্রিশ হলে দিয়ে দেবো, তা হচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বাজারে একাতে যে মেলা কমে গেল।
পঞ্চাশ টাকা দিছে।
দর্শক কথা বললাম কয়েকজন চাষিদের সাথে এবং জানিয়ে দিলাম এখনকার বাজার আপডেট। এবং অনেকেই কিন্তু মন খারাপের অবস্থা এবং তারা কিন্তু গতটা যে পেঁয়াজ বিক্রি করছেন চার হাজার একচল্লিশশো টাকা পর্যন্ত, তাদের পেঁয়াজ কিন্তু এই হাটে বিক্রি হচ্ছে ছত্রিশ পঁয়ত্রিশ এবং ছত্রিশ সাঁত্রিশ কিন্তু সর্বোচ্চ বাজার রয়েছে। দর্শক এই ছিল এখনকার পেঁয়াজের সর্বশেষ বাজার আপডেট। অন্যান্য দিনের বাজার আপডেট জানতে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
ছয়টা।